আসসালামু আলাইকুম। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আমি মোহাম্মদ আবিদ আনোয়ার সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। সম্মানিত অডিয়েন্স, আজকের টপিক বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে, ম্যান পাওয়ার নিয়ে। আপনারা যারা সৌদি যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির কাছে ফাইল জমা দিচ্ছেন, ভিসা পাইছেন, অথচ ম্যান পাওয়ার পাচ্ছেন না, তাদের কি হবে? অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে বা যাচ্ছে বা যাবে, তো ইন ফিউচারে তারা সৌদি ঢুকতে পারবেন কিনা? তো এজেন্সি কি কোনো টাকা কাটবে নাকি ওই ভিসা রিনিউ করে বা রি ইস্যু করে আপনাদেরকে পাঠাবে? তো এরকম কিছু কথা আপনাদেরকে বলবো যাতে আপনারা বিভ্রান্তিতে না পড়েন বা হয়রানি না হন। তো আপনার এজেন্সি যদি ভালো হয় আপনি হয়রানি হবেন না, এটা ইনডিফিনাইট ট্রুথ। আর যদি এজেন্সি বাটপার হয় তাহলে তো ফি সাবিলিল্লাহ। <laughs> তো আমি বলতে চাচ্ছি, এটা আমার কথা সবাই ক্লিয়ারলি শুনবেন, যারা ধৈর্য আছে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, আর যদি এক্সট্রা সময় থাকে সাবস্ক্রাইব বা ফলো করে সাপোর্ট করবেন। সম্মানিত অডিয়েন্স, আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক তথ্য দেওয়ার। আমি কখনোই অন্য কন্টেন্ট ক্রিয়েটর বা অন্য এজেন্সি ওনারদের মতো মন গড়া কথাবার্তা বলি না। যারা আমাকে চিনেন, যারা আমার সাথে চলছেন, সখ্যতা আছে, তারা আমার সম্পর্কে জানেন। তো আমি একটা কথা বলার আগে অবশ্যই অ্যানালাইসিস করে নিই, নিজে ভাবি, তারপর আপনাদেরকে জানাই। আমার মনে যা আসলো এনি হয় একটা বলে দিলাম, এমনটা করি না। কারণ আমার একটা কথার উপর ভিত্তি করে আপনারা ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন। তো অবশ্যই কথা বলার আগে অনেক হিসাব নিকাশ ক্যালকুলেট করে তবেই কথা বলতে হয়। তো দেখেন, এই যে আপনার ম্যান পাওয়ারের ক্ষেত্রে এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত, আমি যে ভিডিও বানাচ্ছি আজকের দিন পর্যন্ত কি আপডেট? ম্যান পাওয়ার কি বন্ধ? না, ম্যান পাওয়ার তো বন্ধ না, ম্যান পাওয়ার তো আমরা আজকেও পেয়েছি, পাচ্ছি। তবে কোনগুলা? যেগুলো আপনার ছোট মোয়াসাচায় সিঙ্গেল ভিসা, মানে ছোট মোয়াসাচা বলতে একটা ইনজাস্ট নাম্বারের উপরে যদি পাঁচের বিলো 5, মানে পাঁচের কম ভিসা ইস্যু হয় সিঙ্গেল ভিসা, এটাকে আপনার সিঙ্গেল ভিসা ছোট মোয়াসাচা, সেক্ষেত্রে কিন্তু আপনি ম্যান পাওয়ার পাবেন, মানে যদি পাঁচটার কম হয় একটা ইনজাস্ট নাম্বারের উপরে। আর যদি বড় মোয়াসাচা মিন গ্রুপ ভিসা যেগুলো 24, তো বড় মোয়াসাচায় যদি একটা ইনজাস্ট নাম্বারের উপরে 24 বা তার অধিক ভিসা হয়, মানে পাঁচের অধিক হয়, তাহলে কিন্তু আপনি চেম্বার অফ কমার্সের কাগজ ছাড়া, মানে শুধু চেম্বার অফ কমার্স না, আপনার কোম্পানির কন্ট্যাক্ট পেপার লাগবে, চেম্বার অফ কমার্সের কাগজ লাগবে। আমার এখানে না থাকলে আমি দেখাইতাম ওগুলা, মেবি ওই পাশে আছে, আমি পরে ভিডিও দেখাবো। অলরেডি আমি কপিলের কাছ থেকে এগুলো সংগ্রহ করছি এবং আপনাদের ভিডিওর জন্য প্রিন্ট আউটও করছিলাম, ফর্চুনেটলি ভুলে গেছি। তো যারা যে এজেন্সি, মানে আপনারা আপনার এজেন্সির সাথে যোগাযোগ করুন এবং এটা ইনশিওর হন যে আপনাদের ভিসাগুলো কি গ্রুপ ভিসা নাকি সিঙ্গেল ভিসা। যাদের ম্যান পাওয়ার হচ্ছে না, এটা আমি বলে দিচ্ছি আপনাদের অবশ্যই গ্রুপ ভিসা। আর গ্রুপ ভিসা একটা সুবিধা আছে যে এজেন্সি একটু কম টাকায় এই ভিসাগুলো কিনতে পারে তুলনামূলক, আর একটু প্যারাও কম হয়। তবে এজেন্সি এই সুবিধার জন্য হয়তো আপনাকে বিপদে ফেলছে বলবো না, কারণ এটা হচ্ছে সমষ্টিগত সমস্যা, এটা হয়ে গেছে হয়তো এজেন্সি বা আপনিও বা আমিও জানতাম না যে এমনটা হবে। তো যাই হোক, ধৈর্য ধরা ছাড়া আর কোনো ওয়ে নাই এই মুহূর্তে। তবে আন্দোলন সংগ্রাম মারামারি হানাহানি তো হচ্ছে। তো I am sure যে অচিরে একটা সিদ্ধান্তে কিন্তু সরকার পৌঁছাবে, বিএমইটি কর্তৃপক্ষ একটা সিদ্ধান্তে পৌঁছাবে, যেখানে দেশের এই প্রবাসগামী যাত্রীরা যাতে হ্যারাসমেন্ট মুক্ত হয়, যাতে দ্রুত এই সমস্যা সলভ হয়ে যায়। তো আপনারা এটা আরেকটা বিষয় কিপ নোট, যারা বড় মুয়াসসাসা বলতে কি, যেগুলো block work permit visa. Block work permit visa বলতে কি, ব্লক ওয়ার্ক পারমিট ভিসা কাকে বলে? মানে সমষ্টিগত ভিসা যেটা, মানে একটা কোম্পানিতে সে একটা কন্ট্রাক্টিং কোম্পানি 50 জন লোক নিচ্ছে, তখন কিন্তু আপনার সিঙ্গেল ভিসা ওই কোম্পানি দিবে না। অবশ্যই বড় মুয়াসসাসায় গ্রুপ ভিসা দিবে। Group visa means block work permit visa, মানে একত্রে একটা লাইসেন্সধারী কোম্পানি হিউজ লোক নিচ্ছে, এটাকে বলে ব্লক ওয়ার্ক পারমিট ভিসা। তো এইগুলো মূলত ম্যান পাওয়ার স্থগিত আছে, স্থগিত বলা ভুল হবে যদি চেম্বার অফ কমার্সের কাগজ প্লাস কন্ট্রাক্ট পেপার, এই কাগজগুলো আপনি আনুষঙ্গিক ডকুমেন্ট যদি আপনি অ্যারেঞ্জ করতে পারে আপনার এজেন্সি কফিলের থেকে, তাহলে কিন্তু আপনার ম্যান পাওয়ার 1-2 দিনে দেওয়া পসিবল। কিন্তু অনেক সময় দেখা যায় যে 250 রিয়াল বা 300 রিয়ালের মতো খরচ হতে পারে, কফিল সহজে দেয় না, অনেক প্যারায় থাকে। তো এই বিষয়ের জন্য অনেক ক্ষেত্রে লেট হয়ে যায়। তো যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের কি হবে? যাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে তারা চিন্তা করবেন না, কারণ এই ব্যর্থতা সমষ্টিগত সমস্যা, আর এই ব্যর্থতা আপনার না, এজেন্সির। আপনি তো আপনার ডকুমেন্ট ঠিকঠাক, আপনি মেডিকেল করছেন, পুলিশ ক্লিয়ারেন্স করছেন, সব ডকুমেন্ট এজেন্সির কাছে জমা দিচ্ছেন। এখন যদি এজেন্সি কোনো কি সমস্যা হোক বা না হোক, এটা আপনার দেখার ব্যাপার না, এটা এজেন্সি বুঝবে, এজেন্সির দা এজেন্সি বুঝবে। আপনি তো ক্লায়েন্ট, আপনি তো আর সরকারি রুল রেগুলেশন মেনটেন করবেন না, এগুলো এজেন্সি মেনটেন করবে। তো যদি কোনো দায় হয় অবশ্যই আপনাকে এজেন্সি কফিলের থেকে রিইস্যু করে আপনাকে বিদেশ পাঠাবে, কোনো জরিমানা কাটবে না। যদি জরিমানা কাটে, যদি আপনি স্ট্রং পার্সন হন তাহলে বিএমইটি অফিসে কমপ্লেন করতে পারেন। জানি এজেন্সি যারা এই অনেকে এজেন্সি আমার ভিডিও দেখে তারা হয়তো আমার প্রতি একটু রাগান্বিত হতে পারে, না, এটা সত্য কথা বলতে হবে। আমার ক্ষেত্রেও তাই, আমারও তো অনেক ফাইল আছে, আমারও প্রায় 16টা না 17টা ফাইল আটকে আছে। তো যদি ব্যর্থতা আমি বুঝে দেবো, আমার লস হোক লাভ হোক I don't care, কিন্তু আমার লাভের জন্য এজেন্ট ক্লায়েন্টের ক্ষতি করা যাবে না, আমার লাভের চিন্তা করে ক্লায়েন্টের ক্ষতি করা যাবে না। কারণ আমি মানে I believe that আমার ক্ষতি হলে, আমার ব্যবসা রানিং থাকলে আমি ক্ষতি রিকভার করতে পারবো, কিন্তু ক্লায়েন্ট যারা গরু ছাগল জমি থেকে বিক্রি করে আমাকে টাকা দেয়, তাদের যদি 1 লাখ 2 লাখ ক্ষতি হয় তারা ওই রিকভারি করতে পারে না। সো এটা আমি আমার মাথায় রাখি। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, পড়ন্ত বিকাল আপনাদের শুধুমাত্র এই অনেকে মেসেজ দেয়, তো সবার অ্যান্সার দেওয়া পসিবল হয় না, তাই ভিডিওর মাধ্যমে বার্তাটি দিচ্ছি আমি। তো যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে টেনশন করবেন, এজেন্সিকে প্যারা দিন, চাপ দিন, এজেন্সি রিইস্যু করে আপনাকে পাঠাবে। আর এজেন্সিকে চাপ দিতেই থাকেন, কারণ কি যদি আপনার ব্লক ওয়ার্ক পারমিট ভিসা হয়, বড় মুয়াসসাসায় যদি গ্রুপ ভিসা হয়, তবুও এজেন্সি কফিলের থেকে কাগজপত্র এনে আপনার ম্যানপাওয়ার করাইতে পারবে। তবে একটু সময় লাগতে পারে, কারণ সব কফিল টাইমলি কাগজ দিই না। দেখা যাচ্ছে আমার কফিল আজকে দিল, আপনি আপনার এজেন্সি যে কপিল থেকে ভিসা কিনতে সে 2 দিন পরে দিল, তো এরকমটা হইতে পারে। বাট এজেন্সিকে প্যারা দিন যাতে সে আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে অবশ্যই আপনার ম্যান পাওয়ার করে ফ্লাইট করায়। আর অনেকে লোন করে বিদেশ যায়, তাদের তো মানে খুব বিপদে আছে তারা। কারণ এমন হচ্ছে যে এজেন্সি মানে ডিলে করাইতে করাইতে এমন সময় আপনার কাগজ দিচ্ছে যাতে আপনি লোনের সুযোগ পাচ্ছেন না। তবে যেহেতু এটা সমষ্টিগত সমস্যা, এজেন্সিকে এই প্যারা দিয়ে না যে আমি লোন করতে পারলাম না, আপনি বিকল্প ব্যবস্থা গ্রহণ করুন, অন্য কোনো এনজিও বা সমিতি থেকে লোন নেন। তারপরে এজেন্সি যদি আপনাকে নির্দিষ্ট সময়ের আগে ম্যান পাওয়ার দেয়, আপনাকে ফ্ল্যাট করতে হবে। আপনি এই কথা বলতে পারবেন না যে আমার লোন হয় না, আমি যাইতে পারবো না। তো যেহেতু একটা সমস্যা একটা ইস্যু হয়েছে বাংলাদেশে। তো যাই হোক, যারা সৌদি আরব যাবেন আপনারা আমার ভিডিওতে দেখবেন যে আমাদের কিন্তু ডিরেক্ট কোম্পানির একটা অফার আছে, অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং আমাদের কিন্তু মালদ্বীপ এবং সৌদিতে অফার চলছে, বছরের শেষ অফার, মানে কেমনে বোঝাই, মানে এটা আমি প্রতি বছর করি, প্রতি বছর আমি অলমোস্ট 9 ইয়ার বিজনেস করি, তো প্রতি বছর ইনশাল্লাহ ধারাবাহিকতা মেনটেন করি। প্রতি বছরের শেষে আমি নির্দিষ্ট 10 জন মানুষকে আমি সীমিত খরচে বিদেশে পাঠাই, যাদের অনেকদিন থেকে আমার ভিডিও দেখে, আমাকে ফলো করে, আমাকে ভালোবাসে, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, যারা বিদেশ যেতে পারতেছে না টাকার জন্য, আমি তাদেরকে হেল্প করি। তো যারা মালদ্বীপ এবং সৌদি আরব এই নির্দিষ্ট অফারে ফাইল জমা দিবেন, তারা কাইন্ডলি খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ অলরেডি ফাইল ফিল আপ হওয়ার মতো হয়ে গেছে, আর হয়তো অল্প কিছু ফাইল দরকার আছে। অল্প কিছু ফাইল জমা হইলে আমি ভিডিওর মাধ্যমে বলে দিব যার ফাইল দরকার নাই। তো যারা ভিডিওতে দেখছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দেখা হচ্ছে অফিসে, সবাইকে চা খাওয়ার দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ।